আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে 100% কটনের মধ্যে বুটিক্সের কাজ করা। বুটিক্সের কাজ বলতে এগুলো সম্পূর্ণ হাতের কাজ, হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ, কাটচুপি কাজ, হাতের কাজ। তো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি। এটা খুবই হিট একটা ডিজাইন, ঠিক আছে, প্রচুর হিট ডিজাইন, এটা মার্কেটে প্রচুর ডিমান্ড এটার কিন্তু। তো ইউসুফ ফ্যাশন স্টাইল আসলে আপনার সবসময় যেটা হয় যে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাইকারি প্রাইসে ড্রেস পেয়ে থাকেন। সো এটা কিন্তু পাইকারি দামে পাবেন। আচ্ছা, এটা প্রিন্টটা কিছুটা বাটিকের মতো দেখতে পারেন, কিন্তু বাটিক না, 100% সুতি কাপড়, তাই না?
জি।
একদম সুতি কাপড়ে খুব সুন্দর করে হাতের কাজ করা এবং এটা কাটচুপি ওয়ার্ক করা, পুরোটা হাতের কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং হাতার কাপড়টা আলাদাই। হাতের কাজের ড্রেসের যে কি পরিমাণ ডিমান্ড, আর এরকম ড্রেসের মধ্যে হাতের কাজ মানে মানে খুবই ইউনিক কালেকশন। এটা আপনার রেগুলার অফিস বলেন, ভার্সিটি বলেন, সামনে কোরবানি ঈদ আসছে তার জন্য বলেন, আপুরা যারা রেগুলার বাচ্চাদের নিয়ে দেখা যায় স্কুল কলেজ বা কোচিং এ নিয়ে যান, একদম বেস্ট একটা অপশন কিন্তু এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য। সবাইকে মানে A to Z সবাইকে এই ড্রেসগুলো পরলে ভালো লাগবে এবং 100% কটন কাপড় হওয়ার জন্য কিন্তু এগুলো আরো বেশি কমফোর্টেবল। আর যে গরম পড়ছে, আর কোরবানি ঈদে তো গরম আরো পড়বে। সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রায় 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা এত সুন্দর একটা ড্রেস। আরো দুইটা দেখাবো, এখন একটু এই কালারটা দেখাই ভাই, কারণ মাত্র ইয়েলো দেখালাম। তো এখন হচ্ছে এই ড্রেসটা দেখেন, এটার প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট, ওয়াও, যে কাউকে পরলে ভালো লাগবে। দেখছেন কি চমৎকার প্রিন্ট। আর যে গরম, আর এই সমস্ত ড্রেস নিয়ে এসে ভাই আমার তো জাস্ট মাথা খারাপ হয়ে যায়। রেগুলার ড্রেস নিতে নিতে আমি তো রাইট now ভাইদের বাটিক পরে আসি, ঠিক আছে, আর এই এরকম বুটিক্সের ড্রেস তো খুবই সুন্দর দেখতে, তারপরে অনেক বেশি কমফোর্টেবল, তখন কিন্তু আসলে কন্ট্রোল করা যায় না। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট এবং এটার গলার কাজটা আমি ক্লোজে দেখাই, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতের কাজ। সালোয়ারটা এক কালারের মধ্যে, আর কাপড় এত ভালো কাপড় যেটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। তবে এই ড্রেসটার প্রাইস কত?
এটা 900 টাকা।
মাত্র 900 টাকা। এত সুন্দর একটা ড্রেস 900 টাকায়। দেখুন, এটা কিন্তু আবারও বলছি সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ, নেক্সটটা দেখাই। লাস্ট ওয়ান আরেকটা ড্রেস আছে, এইটা তো অস্থির একটা কালার, এটার কালারটা যে কি সুন্দর। এইটা আসলে ক্যামেরায় যতটা দেখছেন আমি বলবো আপনারা হাতে পাওয়ার পরে ড্রেসটা জাস্ট কালারের জন্য আপনার একটা ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে। এইটা আবার হচ্ছে পিওর বুটিক্সের যে কটন কাপড়, তার উপরে এটাও হাতের কাজ, বাট কাটচুপিটা দেখেন, এটার কাজটা একটু ক্লোজে দেখাই, এটা আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে একদম বোঝা যাচ্ছে। এবং অল ওভার একটা বুটি বুটি কাজ দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে খুবই সুইট একটা অরেঞ্জ কালার, একটু সোভার টাইপের অরেঞ্জ। আর ব্যাক সাইডে দেখাই ভাই, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, 100% কটনের। আর এটা ওড়নাটা একটু জলছাপ টাইপের প্রিন্ট, হ্যাঁ এই যে দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন, ঠিক আছে ভাই। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা 1000।
1000 টাকা। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।